দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা the Devil's Wears Prada এবার দীর্ঘ বিশ বছর পর আসতে চলেছে এর sequel the Devil Wears Prada two. সিনেমাটি পরিচালনা করেছেন ডেভিড ফ্রাঙ্কেল। মূল কাস্টের তারকাদের পাশাপাশি সিকুয়েলে যুক্ত হচ্ছেন হলিউডের pop icon Lady Gaga.
Appointment with Emily Charlton.
আবারও আলোচনায় উঠে এসেছে the devil wears Prada. দু হাজার ছয় সালে মুক্তি পাওয়া ফ্যাশন জগৎ কেন্দ্রিক এই সিনেমাটি দর্শক ও সমালোচকদের হৃদয় জয় করেছিল অভিনয়, সংলাপ ও আভিজাত্যে। এবার ডিজনির সেই জনপ্রিয় সিনেমার সিকুয়েলে যুক্ত হচ্ছেন হলিউডের পপ আইকন লেডি গাগা। সম্প্রতি সিনেমার শুটিং লোকেশন থেকে তার কিছু ছবি ছড়িয়ে পড়ার পর থেকেই শুরু হয়েছে তোলপাড়।
In the world of fashion, the stakes have never been higher.
জানা গেছে, এবার সত্যি সিনেমাটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন গাগা। তবে তার চরিত্রের বিস্তারিত এখনই প্রকাশ করতে চাচ্ছেন না নির্মাতা। The devil wears Prada two এ আগের মতোই ফিরছেন মূল কাস্টের তারকারা Meryl Streep, Anne Hathaway, Emily Blunt ও স্ট্যানলি টুচি। এই চারজনের উপস্থিতিতেই গড়ে উঠেছিল প্রথম সিনেমার জাদু। সিকুয়েল ও পর্দায় একসঙ্গে আসছেন তারা, যা সিনেপ্রেমীদের জন্য নিঃসন্দেহে দারুণ এক খবর।
Well, I am trying. Miranda sacked the last two girls.
দু হাজার ছয় সালের the devil wears Prada নির্মিত হয়েছিল লরেন ওয়েসবর্গারের একই নামের উপন্যাস অবলম্বনে। সিনেমাটির পরিচালক ছিলেন ডেভিড ফ্রাঙ্কেল, যিনি এবারও সিকুয়েলটি পরিচালনা করছেন। প্রথম সিনেমাতে তরুণ সাংবাদিক অ্যান্ডি স্যাক্সের ভূমিকায় দেখা গেছে অ্যানা হ্যাথওয়েকে, যিনি প্রভাবশালী ফ্যাশন ম্যাগাজিন রানওয়েতে চাকরি পান। আর নির্মম সম্পাদক মিরান্ডা প্রিসলির ভূমিকায় ছিলেন মেরিল স্ট্রিপ। সে অ্যান্ডির সহকারী হিসেবে কাজ করতে গিয়ে খুঁজে পান নিজের আত্মপরিচয় ও সাহস। ফ্যাশনের চাকচিক্য, প্রতিযোগিতা, উচ্চাকাঙ্ক্ষা আর ব্যক্তিগত জীবনের ভারসাম্য, সবকিছু নিখুঁত মেলবন্ধন যেন ঘটেছিল সে সিনেমাতে। The devil wears Prada একদিকে যেমন নারীর পেশাগত সংগ্রামের প্রতীক, তেমনি অন্যদিকে উন্মোচন করেছিল কর্পোরেট জগতের অভ্যন্তরীণ খবরও। সিকুয়েলটিতে আগের চরিত্রগুলোর পাশাপাশি থাকছেন কেনেথ ব্রানা, লুসি লিউ ও সিমন অ্যাশলি সহ আরও অনেকেই। তাই নতুন প্রজন্মের দর্শকরাও এই সিকুয়েল নিয়ে বেশ উচ্ছ্বসিত। সিনেমাটি প্রযোজনা করছেন ওয়েন্ডি ফিনারম্যান ও ক্যারেন রোজেনফেল্ড, আর চিত্রনাট্য লিখেছেন প্রথম পর্বের লেখক অ্যালিন ব্রশ ম্যাককেনা। সবশেষে লেডি গাগার যুক্ত হওয়ায় the Devil Wears Prada two নিয়ে যেন প্রত্যাশা বেড়ে গেছে আরও। ফ্যাশনের রঙিন দুনিয়ায় তার উপস্থিতি নিঃসন্দেহে যোগ করবে নতুন এক মাত্রা, এমনটাই আশা করছেন হলিউড বিশ্লেষকরা। এখন অপেক্ষা শুধু বড় পর্দায় সেই জাদু দেখার। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের পহেলা মে। Safura Afrin, Showbiz Tonight.